আসসালামু আলাইকুম, Habibulla village nursery. আজকে আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে বেডটা আমি তৈরি করেছিলাম এটা লাল শাক ছিল, আমি লাল শাকগুলো তুলে নিয়ে এসেছি। এগুলোই আজকে আমি পেঁয়াজ রোপণ করে দেখাবো আর কি কি সার দিতে হবে এতে। মাটি আমি পুরো প্রস্তুত করে রেখেছি। আর একটা জিনিস, এই মাটিগুলোই প্রস্তুত করে রেখেছি, পাতা পচা জৈব সার আর সবজি পচা, সেগুলো পচিয়ে, আর এর নিচে আছে নারকেল গাছের পাতা, সেগুলো কুচি করে আমি নিচে দিয়েছিলাম। সে তো আগের ভিডিও দেখিয়েছিলাম। এটাই রোপণ করা পুরো কমপ্লিট আছে। তবু আপনার এতে পেঁয়াজ বসাবো আমি, পেঁয়াজে কালি হবে। তা এগুলোই আমি আজকে রাসায়নিক সার দিয়ে এগুলো রেডি করে রেখে দেবো। কালকে বিকালে আমি বসিয়ে দেখাবো আপনাদেরকে। এগুলো একদিন আগে আপনি এতে মাটিতে সার ফিরোডন আর এই যে ইউরিয়া সার নিয়েছি আমি, এর থেকে অল্প করে আমি এই মাটিতে মিশিয়ে দেখাবো। আর এখানে আছে ফিরোডন দানা, আর আছে এই ফসফরগুলো, এইগুলো আপনি দিতে পারেন। এইগুলো দিলে গাছের মাটিটা জোর হবে আরও বেশি। আর তো জৈব সারও আছে দেওয়া। তা এই যে আপনি এইভাবে পুরো ছড়িয়ে দেবেন, তাহলে পেঁয়াজটায় ক্ষতি হবে না আপনার, পোকামাকড়ও আক্রমণ করবে না। এই দেখেন, অল্প করে দেবেন, কেন এতে জৈব সার দেওয়া আছে। পরে আমি সর্ষের খোল পচা দিয়ে আপনাদেরকে দেখাবো। রাসায়নিক সার দিই না, শুধু পেঁয়াজের জন্য দিতেই হচ্ছে আমাকে। আর এই যে ইউরিয়া দেখেন, এইগুলো দিয়ে মাটি ভালো করে আপনি মিক্স করে দেবেন। দিয়ে এইগুলো দিয়ে আপনি কালকে বিকালের ভিতরে আপনি এতে রোপণ করতে পারবেন। পুরো মিক্স হয়ে গিয়েছে, যে পুরো মাটিটা মিক্স হয়ে গিয়েছে। এখন আমি এইখানে পেঁয়াজ রোয়ার জন্যে হালকা করে নালা করব। প্রত্যেকটা নালা করলে পানির যাওয়া জায়গাটা করতে হবে। এর উপরে পেঁয়াজগুলো রোপণ করব। এইভাবে আপনি এরকম যদি আপনার কন্নিক থাকেও নিতে পারেন, কোনো অন্য হাত দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই।
এইভাবে নালা করলে আপনার পানিটা পেঁয়াজটাই গিয়ে পচবে না, পেঁয়াজটা আপনার ভালো হবে, ওতে কালিও পেয়ে যাবেন আপনি। দেখেন এইভাবে আপনি লাইন দিয়ে এরকম দিয়ে প্রত্যেকটা এক একটা করে পেঁয়াজ কালি বসিয়ে দেবেন। দেখেন পেঁয়াজ কালির পুরো এইগুলো সব চারাও বয়ে গাছ বার হয়ে গিয়েছে, এইগুলো আমি বসিয়ে দেবো। এইগুলো দিলে পুরো পুরো আমার পেঁয়াজ কলি খেতে পারবেন এই শীতের সময়। এইভাবে আপনি এক হাত এই এরকম বিঘের পরপর দেবেন। দেখেন সবটা গাছ বারও হয়ে গিয়েছে। এই যে মুখে দেখে শেকড় আছে, কিছুই কাটতে হবে না, এইভাবে আপনি রোপণ করে দেবেন। এতে আমার পুরো আপনাকে দেখিয়েছিলাম যা যা সার দেওয়ার, সেগুলো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই যে আছে, আপনি এরকম হালকা করে এরকম ঢেকে দেবেন। আপনি যখন পানি দেবেন, এই যে নালা মতন আছে, এই নালাই পানি দেবেন। এই নালাতে পানি দিলে তাহলে আপনার পেঁয়াজ পচবে না, আর যদি পেঁয়াজের উপরে দেন তাহলে পেঁয়াজগুলো পচে যাবে আপনার। দেখেন পুরো নালা করা আছে। ভিডিও।